কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা সহ ৮টি বার্তা দিয়েছে।
৯ দফা দাবি আদায়ে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে গণসংযোগ, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আবারও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু রাজপথে নেমে এসেছেন এবং নতুন করে ৯ দফা দাবি কিন্তু তারা পেশ করেছেন। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ৮ দফা বলতে ৮টি নির্দেশনা দেওয়া হয়েছে সাধারণ শিক্ষার্থীদের। সেই ভিডিওটি প্রতিবেদন আকারে দেখাবো, পাশাপাশি কয়েকটি খণ্ড খণ্ড প্রতিবেদন আমাদের হাতে রয়েছে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
৯ দফা দাবি আদায়ে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে গণসংযোগ, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময়ে তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম শহীদ রুদ্র তোরণ রাখেন। শুক্রবার দুপুর ২টার দিকে বিশ্ববিদ্যালয় গেট এলাকায় ৯ দফা দাবির পক্ষে লিফলেট বিতরণ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রায় আধা ঘণ্টা বিশ্ববিদ্যালয় এলাকায় এই কর্মসূচি চলে। এ সময়ে পুলিশ আশেপাশের সকল দোকান ও বিপণী বিতান বন্ধ করে দেন।
আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে ৯ দফা দিয়েছি, এই ৯ দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। আমরা আজকে শহীদদের স্মরণে, আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তোরণ হিসেবে ঘোষণা করছি।
কর্মসূচি শেষে শাবিপ্রবির প্রধান ফটকের নতুন নাম ঘোষণা করেন শিক্ষার্থীরা। প্রধান ফটকের সামনে একটি প্ল্যাকার্ডে শহীদ রুদ্র তোরণ লিখে ঝুলিয়ে দেওয়া হয়। রুদ্র সেন গত ১৮ তারিখ সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের ধাওয়ার পর আখালিয়া এলাকায় একটি খাল পার হতে গিয়ে পানিতে ডুবে মারা যান।
কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা সহ ৮টি বার্তা দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে এসব বার্তা দেন তারা। ২৫ জুলাই এসব বার্তা সংবলিত একটি বিবৃতি ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে একটি বিবৃতি পোস্ট করা হয়। বিবৃতিতে দেওয়া বার্তাগুলো হলো, রংপুরের আবু সাইদ সহ নিহতদের স্মরণ ও কবর জিয়ারত এবং পরিবারের প্রতি সমবেদনা জানান। হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা, সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করুন, মর্যাদার সঙ্গে দাফন ও জানাজায় অংশ নিন, হতাহতদের তালিকা তৈরি ও পরিবারের সঙ্গে যোগাযোগ করুন, হত্যা ও হামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখুন, যারা যে স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংগঠিত হন, নিরাপদে থাকুন, চিকিৎসা নিন, গ্রেফতার এড়ান। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিন, ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন, আমরা কেন্দ্রীয়ভাবে দ্রুত সবার সঙ্গে যোগাযোগ করুন, শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস ও হল খোলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিন, শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রবাসীরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ক্র্যাকডাউন ও হত্যা নিপীড়নের ঘটনা প্রচার করুন এবং দেশে আন্দোলনরত ছাত্র নাগরিকদের জন্য সহযোগিতার হাত বাড়ান।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ছাত্র নাগরিক হত্যা ও গুম খুনের বিচার, রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির বিচার, মামলা প্রত্যাহার ও ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ নিরপরাধ ব্যক্তিদের মুক্তি, আহত নিহতদের ক্ষতিপূরণ এবং সব ক্যাম্পাসে সন্ত্রাসী রাজনীতির উৎখাত ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচারের দাবিতে দফাভিত্তিক আন্দোলন অব্যাহত রাখার কথা জানানো হয়েছে বিবৃতিতে। আপিল বিভাগের রায়ের পর কোটা সংস্কার করে সরকারের দেওয়া প্রজ্ঞাপনের বিষয়ে বিবৃতিতে বলা হয়েছে, আন্দোলনকারী শিক্ষার্থী ও অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াই কোটা সংস্কারের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটিকে তারা চূড়ান্ত সমাধান মনে করছেন না। কোটা আন্দোলনকারীদের ধারণা, যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে নীতি নির্ধারণী জায়গায় সব পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে প্রজ্ঞাপন দিতে হবে। অংশীদারদের অংশগ্রহণে একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে, যা কোটা পদ্ধতির সুষ্ঠু বাস্তবায়ন, পর্যবেক্ষণ ও তদারক করবে। কোটা যে কোনো পরিবর্তন এই কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে। এছাড়া সংসদে আইন পাশের বিষয়টি এখনও বাস্তবায়িত হয়নি, তাই কোটা সমস্যার এখনও চূড়ান্ত সমাধান হয়নি। ২০১৮ সালেও আন্দোলনের চাপে পরিপত্র জারি করা হয়েছিল, ৬ বছর পরেই সেটি বাতিল হয়। তাই এই পরিপত্র বা প্রজ্ঞাপনের খেলায় তারা আর বিশ্বাস করেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর কেবল কোটা সংস্কারের বিষয়ে সীমাবদ্ধ নেই, তাই প্রজ্ঞাপন জারির সঙ্গেই এই আন্দোলনের সমাপ্তি ঘটবে না।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু তিনটি ভিডিও দেখে এসেছেন। বিশেষ করে the daily star প্রকাশিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীর ব্যানারে তারা কিন্তু ৯ দফা দাবি সহ তারা কিন্তু সেখানে একটি গেট শহীদ রুদ্র তরুণ সেটা কিন্তু তারা ঘোষণা দেন। তার পাশাপাশি আরেকটি প্রতিবেদন এটিএন নিউজের, সেখানে আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু সাধারণ ছাত্রদের ৮টি বিষয়ে নির্দেশনা দিয়েছেন। সেই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। পাশাপাশি আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।